আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আপনারা জানেন নতুন পে স্কেল নিয়ে আলোচনা এখন তুঙ্গে। আজকের ভিডিওটি মূলত পে স্কেল গেজেট প্রকাশের সময়সূচি এবং কার্যকারিতা নিয়ে একটি তথ্যভিত্তিক বিশ্লেষণ। এই মুহূর্তে সবচেয়ে বেশি জিজ্ঞাসিত দুটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমরা কথা বলবো। এক নম্বর, নতুন পে স্কেলের প্রজ্ঞাপন বা গেজেট কি চলতি ডিসেম্বরে প্রকাশিত হচ্ছে? এবং দুই, এই পে স্কেল কি আসলে জানুয়ারি মাস থেকে কার্যকর হবে কিনা? তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ তথ্য প্রমাণের ভিত্তিতে আমরা একটি সম্ভাব্য সময়রেখা তুলে ধরব। দীর্ঘদিন ধরে সরকারি কর্মচারীদের পক্ষ থেকে ন্যূনতম 35,000 টাকা বেসিক বেতনের একটি জোরালো দাবি ছিল। বর্তমান সরকারও প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তাদের আমলেই এই পে স্কেল বাস্তবায়ন করা হবে। নির্বাচনের তারিখ ঘোষণার পর এই দাবি আরও জোরদার হয়। একটি বড় অংশের দাবি ছিল কর্মচারীদের সন্তুষ্টি নিশ্চিত করতে হলে জানুয়ারি মাসের মধ্যে যেন নতুন পে স্কেল কার্যকর করা হয়। স্বয়ং অর্থ মন্ত্রণালয়ের উপদেষ্টা এক সাক্ষাৎকারে বলেছিলেন, তারা আন্তরিকভাবে চান যে নির্বাচনের আগে পে স্কেল কার্যকর করে যেতে। যদিও সেই সময় কিছু সাক্ষাৎকারে ফেব্রুয়ারি, মার্চ বা এমনকি এপ্রিল মাস থেকে পে স্কেল কার্যকর হওয়ার একটি সময়রেখা দেওয়া হয়েছিল, তবে বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে তা এগিয়ে আনার একটি চাপ তৈরি হয়েছে। এই নতুন বেতন স্কেল কার্যকর করতে হলে অবশ্যই অর্থের বরাদ্দ থাকতে হবে যথেষ্ট পরিমাণে। এই অর্থ বরাদ্দের জন্য সম্পূরক বাজেট প্রয়োজন। যেহেতু বাজেট অলরেডি পাশ হয়ে গিয়েছে এবং নতুন পে স্কেলের জন্য কোনো বাজেট রাখা হয়নি, সেজন্য সম্পূরক বাজেট প্রণয়ন করতে হবে। এই সম্পূরক বাজেটটি হলো একটি অর্থবছরে মূল বাজেটের কোনো মন্ত্রণালয় বা বিভাগের জন্য বরাদ্দকৃত অর্থের অতিরিক্ত ব্যয়ের প্রয়োজন হলে সেই অতিরিক্ত ব্যয় অনুমোদন নিতে সংসদে যে বাজেট বিবৃতি বা বিল পেশ করা হয়, একেই বলা হয় সম্পূরক বাজেট। একে সাপ্লিমেন্টারি বাজেটও বলে। আমাদের তথ্য অনুযায়ী এই সম্পূরক বাজেট প্রণয়নের কাজ সম্ভবত চলতি ডিসেম্বরে শুরু হবে। এই সম্পূরক বাজেটে নতুন পে স্কেলের কারণে শ্রেষ্ঠ অতিরিক্ত খরচের জন্য প্রয়োজনীয় বরাদ্দ রাখা হবে। বাজেট পাশের পরই পে স্কেল বাস্তবায়নের আর্থিক পথ পরিষ্কার হয়ে যাবে। এবার আসুন গেজেট প্রকাশের সময়সূচি নিয়ে বিগত বছরগুলোর প্রবণতা এবং বর্তমান পরিস্থিতি নিয়ে বিশ্লেষণ করি। সাধারণত সম্পূরক বাজেট ডিসেম্বরের মধ্যে পাশ হয়ে থাকে। পে কমিশন তাদের সুপারিশ জমা দিলে অর্থ মন্ত্রণালয় এই সুপারিশগুলো খুবই ভালোভাবে বিশ্লেষণ করবে। এই বিশ্লেষণ এবং অনুমোদনের পরে গেজেট জারি করা হবে। এই প্রশাসনিক প্রক্রিয়া বিবেচনা করলে ডিসেম্বর মাসের মধ্যে গেজেট প্রকাশের সম্ভাবনা তুলনামূলক খুবই কম, কারণ সম্পূরক বাজেট তৈরি, অনুমোদন এবং মন্ত্রিসভায় পাশ হতে সময় লেগে যাবে অনেক। যদি কোনো কারণে সম্পূরক বাজেট ডিসেম্বরের প্রথম অংশে দ্রুত পাশ হয়ে যায়, তবে ডিসেম্বরের শেষের দিকে নতুন পে স্কেলের ঘোষণা আসার সম্ভাবনা থাকতে পারে। অন্যথায় যুক্তিসঙ্গতভাবে গেজেটটি জানুয়ারি মাসে প্রকাশিত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি।
আমাদের ব্যক্তিগত ধারণা হলো নতুন পে স্কেলের গেজেটটি জানুয়ারির প্রথম অর্ধাংশে অর্থাৎ 15 তারিখের মধ্যে প্রকাশের সম্ভাবনা সবচেয়ে বেশি। আমরা যদি অষ্টম জাতীয় পে স্কেলের দিকে তাকাই তাহলে দেখা যায় ডিসেম্বরের 14 তারিখে গেজেট হয়েছিল। আমরা যদি অষ্টম জাতীয় পে স্কেলের দিকে তাকাই তাহলে দেখা যায় এই গেজেটটি জারি হয়েছিল 14 তারিখে। এটাই প্রমাণ করে যে সরকার যদি সর্বোচ্চ দ্রুততায় সম্পূরক বাজেট এবং অন্যান্য প্রক্রিয়া সম্পন্ন করে থাকে তবে ডিসেম্বরে গেজেট হওয়ার সম্ভাবনা বেশি। তবে সার্বিক দিক বিবেচনায় জানুয়ারি অধিক সম্ভাব্য। স্কেল নিয়ে এই ছিল আমাদের বিশ্লেষণমূলক আলোচনা। আমরা আশা করি খুব শীঘ্রই গেজেট প্রকাশিত হবে এবং জানুয়ারি থেকে নতুন পে স্কেল কার্যকর হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।